পরিষদের জনগণ বিপুল ভোটে ভোট দিয়ে জনপ্রতিনিধি হিসেবে আজকের অনুষ্ঠানে পেয়েছি, এজন্য মহান আল্লাহ পাকের দরবারে আবারও শুকরিয়া যাপন করছি।
চাঁ*দাবা*জি, চু*রি, ডা*কাতি, ছিনতাই, সন্ত্রাস, ধ*র্ষ*ণ, নৈরাজ্য ও মাদক প্রতিরোধ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত। ২৬শে ফেব্রুয়ারি রোজ বুধবার সন্ধ্যা ৬টা নারায়ণগঞ্জ ফতুল্লা থানা সংলগ্ন মরহুম আলহাজ খন্দকার লুৎফর রহমান স্বপনের বাসভবনে বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থা ঢাকা বিভাগীয় কমিটির উদ্যোগে এই চাঁ*দাবা*জি, চু*রি, ডা*কাতি, ছিনতাই, সন্ত্রাস, ধ*র্ষ*ণ, নৈরাজ্য ও মাদক প্রতিরোধ শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানে যিনি ঢাকা থেকে সেলিনা সুলতানা শিউলি আপনার ভাইকে সুন্দর মনের কথাগুলো জানিয়ে দেওয়ার জন্য।
আমাদের দেশের বর্তমান যে পরিস্থিতি, তাই নিয়ে আসলে খুব চিন্তার বিষয়। কারণ বর্তমান অবস্থায় আমাদের বাচ্চাদের স্কুলে পাঠানো থেকে শুরু করে আমাদের যাতায়াত এবং বাইরে বের হওয়াটা খুবই টাফ হয়ে পড়েছে। এইভাবে চলতে থাকলে দেশে যে কোনো একটা বড় ধরনের দুর্ঘটনা যে কোনো সময় হতে পারে। আমাদের বর্তমান যান মাল কোনো কিছুরই কোনো সিকিউরিটি নেই। আমরা সবাই একটা ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। আমরা উপরের কর্মস্থ যারা আছে তাদের সবাই আইনের যারা উপরে অফিসার বা আইনের সাথে যারা জড়িত আছে, আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করব যাতে এইসব উচ্ছৃঙ্খল এবং ছিনতাই, হামলা মামলা সব কিছু থেকে তারা একটু দৃষ্টি আকর্ষণ করে এটা খুব সহজেই খুব দ্রুতভাবে এর প্রতিরোধ করুন এবং তাদের কাছে আমাদের এটাই আকুল মিনতি, এ বলে আমি শেষ করছি।
ধন্যবাদ মমিন ভাইকে। চাঁদাবাজি, চুরি, ডাকাতি ও ছিনতাই, সন্ত্রাস, ধর্ষণের
মালটা
এই বিষয়ে আলোচনা করা হচ্ছে। আমাদের এখন রাস্তাঘাটের বিরুদ্ধে খুবই বলতে পারছি।
রহমান রহিম। বিএইচডিএস অপরাধ প্রতিরোধ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই আলোচনা সভা চাঁদাবাজি, চুরি, ডাকাতি, ছিনতাই, সন্ত্রাস, ধর্ষণ, নৈরাজ্য ও মাদক প্রতিরোধ শীর্ষক আলোচনা সভা ঢাকা বিভাগ কমিটি। আমার সামনে উপস্থিত আছেন আজকের সম্মানিত সভাপতি এবং আমাদের মমিন ইসলাম ভাই এবং যারা সামনে উপস্থিত আছেন সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের দেশের যে পরিস্থিতি, এটা খুবই একটা চিন্তার কারণ। আজকে আমরা দেখতে পাচ্ছি দেশের মধ্যে এরকমভাবে ছিনতাই, ধর্ষণ, চুরি, ডাকাতি, আমাদের মা বোনেরা রাস্তায় চলাফেরা করতে খুবই সমস্যা হচ্ছে। তা আমরা আমাদের দেশের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই গুরুত্ব সহকারে আমাদের দেশের পরিস্থিতি তারা সামাল দেয়, তাদের কাছে বিনীত অনুরোধ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।